যারা পোলট্রি খামার করার কথা ভাবছেন অথবা যারা অলরেডি খামার করছেন অথবা ইতিপূর্বে যারা খামার করে ক্ষতিগ্রস্ত হয়েছেন, সকলের জন্য গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে প্রতিদিনের এই ভিডিওগুলোতে। আমাদের এই শেডটি 700 স্কোয়ার ফিটের একটি শেড। আমরা এখানে 500 ব্রয়লার মুরগি তুলেছি। আর কিভাবে এই মুরগিগুলো লালন পালন করছি তার প্রতিদিনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। আজ 23তম দিন। আজ আমরা সারাদিন খামারে কি কি করব, খামারে আমাদের সারাদিন কি কাজ রয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরব। এছাড়াও আপনাদের জন্য থাকবে অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য। মেডিসিন নয়, প্রোটিন খেতে চাই, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে আমরা মুরগি পালন করে যাচ্ছি সম্পূর্ণ মেডিসিন ফ্রি। আর কিভাবে সেটা পালন করছি সেটি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন সকালবেলা আমরা খামারে এসে প্রথমেই পটগুলো সব বাহিরে বের করি। যেহেতু মুরগি বড় হয়েছে, সারাদিনে 2 থেকে 3 বার লিটারটা নেড়ে চেড়ে দিই। তো আজকে আপনারা নতুন লিটার দেখতে পাচ্ছেন, আমরা পুরাতন লিটারটা পরিবর্তন করেছি এবং নতুন লিটার দিয়ে দিয়েছি। গতকাল এবং এর আগে সব মিলিয়ে আজ 23তম দিন। 23 দিনে টোটাল 3টা মুরগি মারা গেছে আর 3টা মুরগি স্ট্রোক করে মারা গেছে। এছাড়াও আমরা জীবাণুনাশক স্প্রে করে দিচ্ছি। জীবাণুনাশক স্প্রেটা সবসময় ব্যবহার করা যেতে পারে, এই জন্য বাজারে ভালো কোম্পানির যে কোনো জীবাণুনাশক স্প্রে ব্যবহার করতে পারেন। তবে এর মধ্যে বায়োসিড, টিমসেন, GPC 8 এগুলো রয়েছে। এছাড়াও আপনারা অ্যামোনিয়া গ্যাস দূর করার কথা বলেছেন, অ্যামোনিয়া গ্যাস দূর করার জন্য আপনারা ইউকা ব্যবহার করতে পারেন। এখন আমরা ফিড দিয়ে দিচ্ছি, গ্রোয়ার ফিড, যেটা 21 দিন থেকে 30 দিন পর্যন্ত চলে। তারপরে ফিনিশার চলে। অনেকে আবার ফিনিশার দেন না, শেষ দিন পর্যন্ত গ্রোয়ার খাইয়ে থাকেন। তবে আমি বলবো যারা 35 দিন মুরগি পালন করে থাকেন তারা অবশ্যই 31 দিনের পর থেকে ফিনিশার খাদ্যটা খাওয়াবেন। অনেকে অনেক কোম্পানির ওষুধ খাওয়ান, তবে এসিআই কোম্পানির যেই খাবারটা রয়েছে তার সাথে আমাশয় রোগের যে ঔষধ সেটা মিশ্রিত থাকে। আর ফিনিশার যে খাবারটা রয়েছে এর সাথে কোনো ঔষধ মিশ্রিত থাকে না। আর প্রোটিনের দিক চিন্তা করলে অন্য অন্য ফিডগুলোর চেয়ে, গ্রোয়ার বা স্টার্টার এইসব ফিডের চেয়ে ফিনিশার যে ফিডটা এর মধ্যে প্রোটিন বেশি থাকে। তা সেই জন্য ফিনিশার যে ফিডটা রয়েছে এটা আপনারা 31 দিন থেকে 35 দিন পর্যন্ত এই সময়টাতে অবশ্যই খাওয়াবেন। মুরগির ওজন যেটা বৃদ্ধি করে সেটা কিন্তু ফ্যাট, আর এটা আপনি ফিনিশার যে খাবারটা রয়েছে এটা প্রচুর পরিমাণে মুরগির ওজন বৃদ্ধি করতে সাহায্য করে।
গত ভিডিওতে বলেছিলাম আপনাদের জন্য একটা আকর্ষণ রয়েছে, আমরা লিটারবিহীন কিভাবে মুরগি পালন করা যায় অথবা একেবারে লিটার ত্রিপল কোনো কিছু ছাড়াই কিভাবে মুরগি পালন করা যায় সেটা নিয়ে একটা গবেষণা চলছে। গতকাল এটা নিয়ে আলোচনা হয়েছে, মিটিং হয়েছে। তো যদি আমরা লিটার ছাড়া পালন করতে পারি তাহলে আমরা আশা করছি সমস্ত রকম অসুখ থেকে মুরগিকে রক্ষা করতে পারবো। তো সেই জন্য কিভাবে খামারটা নির্মাণ করা দরকার সেটা নিয়ে চলছে গবেষণা। আর মোটামুটিভাবে একটি খামারে মুরগি তোলা হয়েছে, সেটা এখন পরিচর্যা চলছে, পরিচর্যা দিন। সেটা শেষ হওয়ার পর আমরা আপনাদেরকে রেজাল্টটা দিতে পারবো। তো আমরা আশা করছি যদি এইভাবে মুরগি পালন করা যায় লিটারবিহীন, তাহলে মুরগির কোনো রোগ হবে না এবং আমরা অনায়াসে 35 দিন অর্থাৎ 2 থেকে 2.5 কেজি ওজন পর্যন্ত মুরগি পালন করতে পারবো বা ধরে রাখতে পারবো, কোনো মুরগি কাটা যাবে না। তাছাড়া এখানে লিটারের খরচটাও বেঁচে যাচ্ছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা যারা প্রান্তিক খামারি রয়েছি, আমরা তো খামারের ভিতরের যেই গরম হাওয়াটা বা লিটার থেকে যে গ্যাসটা হচ্ছে এগুলো তো এখন আমরা বের করার জন্য বড় বড় খামারিরা যেমন বা যাদের বড় প্রতিষ্ঠান রয়েছে তারা অ্যাডজাস্ট ফ্যান ব্যবহার করে। তো আমরা তো আর এগুলো ব্যবহার করতে পারি না। তো সেই কারণে আমাদের এই লিটার এবং এই অ্যাডজাস্ট ফ্যান এই দুইয়ের বিকল্প বের করতে হবে। যদি আমরা এমন একটা বিকল্প বের করতে পারি তাহলে আমাদের এই সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারবো। তো এটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি যে কিভাবে কোথায় যদি খামারটা এমনভাবে নির্মাণ করা যায় কি না, যার কারণে আমরা অ্যাডজাস্ট ফ্যানের ব্যবহার থেকে বেঁচে যাই, যার কারণে আমরা লিটার থেকে বেঁচে যাই, যার কারণে আমরা অ্যামোনিয়া গ্যাস থেকে বেঁচে যাই, যার কারণে আমরা মুরগির রোগ হওয়া থেকে বেঁচে যাতে সব কিছু থেকে আমরা বেঁচে যেতে পারি এবং যাতে আমরা নির্ভয়ে সুন্দরভাবে আমরা মুরগি পালন করতে পারি। এখন কিন্তু সবসময় আমাদের একটা ভয় থাকে, না জানি কখন কি হয়ে যায়, না জানি বেচটা কি হয়, লাভ হয় না লস হয়। হ্যাঁ, সবসময় আমরা একটা আতঙ্কের মধ্যে থাকি। তো আমরা যেন মোটামুটি একটা ভরসা পাই, হ্যাঁ, সেইভাবে কীভাবে এই ব্যবসাটা চালিয়ে যাওয়া যায়, এটা করা যায়, তো সেটা নিয়ে আসলে আমরা ভাবছি, চিন্তা ভাবনা করছি, গবেষণা চলছে। আশা করি ইনশাল্লাহ আপনাদেরকে একটা ভালো রেজাল্ট দিতে পারবো। যাই হোক প্রিয় খামারি ভাইরা, সন্ধ্যা হয়ে এসেছে। তো আপনাদেরকে বলেছিলাম নতুন এক সমস্যা যুক্ত হয়েছে, মশার উপদ্রব একটু বেড়েছে, তাই আমরা সন্ধ্যাবেলা এই স্বল্প পরিসরে সতর্কতা অবলম্বন করে এই কয়েল ইউজ করছি। আর আপনাদের খামারের কি অবস্থা সেটা আমাদের সাথে শেয়ার করবেন। আমাদের সাথে যুক্ত হতে পারেন আমাদের ফেসবুক পেজের মাধ্যমে। আজ 23তম দিন এখানেই সমাপ্ত করছি। ভিডিওগুলো অন্য সকল খামারিদের কাছে পৌঁছে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।